প্রিয় দেশবাসী, আপনারা আমার এই ভিডিওটি দেখবেন না। কেন দেখবেন? কারণ আমি রাজনীতি করছি দেশের জনগণের জন্য, জনগণের শান্তি, নিরাপত্তা, মৌলিক অধিকার ফিরিয়ে আনার জন্য। আমি বাংলাদেশকে একটি সুখী এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই। এদেশে মানুষের যেন ভেজালমুক্ত খাবার পায় সেই জন্য আমি এদেশ থেকে ঘুষ, চাঁদাবাজি, দুর্নীতি, অর্থ পাচার বন্ধ করব। আমি এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। আমি এদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত করব। আমি এই দেশে একজন জাতীয় নেতা একজন হোক তা খুঁজে আপনাদেরকে বের করতে বলেছি। কারণ জাতীয় নেতা দুইজন হলে সেই বাংলাদেশের জাতির দুইটা জাত, সেই দেশের জাতি বিভাজিত হয়ে পড়বে। সেজন্য আমি একক নেতৃত্বের কথা বলছি। আমি বলেছি এই দেশের আমাদের সন্তানেরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন রাষ্ট্রীয় একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকেই শিক্ষা পায়, শিক্ষা গ্রহণ করতে পারে। আমাদের সন্তানরা শিশু বয়সকাল থেকেই যেন কোনো বৈষম্যের শিকার না হয়। একদম দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার, সচিব, আমলা থেকে শুরু করে রিক্সা চালক, শ্রমিক, মজুর সবার সন্তানরা যেন একই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিতে পারে সেই ব্যবস্থা করতে বলে আমি তা নিশ্চিত করব বলেছি। আমি বলেছি এই বাংলাদেশে একক বিবাহের কথা, একাধিক বিয়ের ফলে দেশে দেশের শান্তি নষ্ট হচ্ছে, দেশের পরিবারের ব্যক্তিগত, আমাদের সেই আগের যুগ নেই, আমাদের এখনকার সময়ে তা কষ্টকর। আমি বলেছি এক সন্তান নীতির কথা, যে এই একটি সন্তানকে বাবা মারা আল্লাহর উপর বিশ্বাস না রেখে সন্তানের উপর বিশ্বাস করতে চায় যে ভবিষ্যতে বয়স হলে তারা আমাদেরকে দেখাশোনা করবেন। আমি বলেছি আল্লাহর উপর ভরসা রাখুন। একটি সন্তানকে দেশের বিভাজিত এবং যে জাতি এত বিভাগে বিভাজিত, ঐক্য ধরে রাখার জন্য, বিভাজন দূর করার জন্য আমরা একটি সন্তানকে রাষ্ট্র, এই সন্তানকে মানুষ করা পরিবার ব্যক্তি ব্যক্তি ব্যক্তির পক্ষে সম্ভব না, পরিবারের পক্ষে পরিপূর্ণভাবে সন্তানকে মানুষ করা সম্ভব নয়। রাষ্ট্র এবং পরিবার মিলে একটি সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলব। যদি মনে করেন আপনারা আমার সাথে একমত, তাহলে আমার পাশে দাঁড়াও, আমরা একসাথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব।